নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চলে এসেছি আরও একটি নতুন ট্যারোট কার্ড রিডিংয়ের সাথে। আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস আপনার জন্য কী আছেন। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, রিডিংটা তাদের জন্য। রাশিভিত্তিক রিডিং নয়, মেল ফিমেল সকলেই দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা করবে না সেটা নেওয়ার দরকার নেই। এনার্জি পজিটিভলি এনার্জি ক্লেম করবেন, আর যাতে এনার্জিটা ম্যাচ করে ভবিষ্যতে তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। আর অ্যাস্ট্রোলজির ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি, শনির গোচর মীন রাশিতে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা রাশি লগ্নর আমি নিয়ে আসবো। আর অলরেডি মেষ এবং বৃষ রাশির জন্য আপলোড করা হয়েছে, দেখার অনুরোধ রইল। তো চলুন দেখি আপনার পার্টনারের মনের মানুষের আপনার ব্যাপারে কি আছেন, উনি আপনাকে কি জানাতে চাইছে। আচ্ছা, উনি আপনাকে আপনার যদি আপনাদের কারোর অ্যাঙ্গার ইস্যুস থাকে, ওটা ওনার ওই অ্যাটিটিউডটা একটু হার্ট করে, ওটা কন্ট্রোল করতে বলেছে। সামটাইমস আপনি একটু চাইল্ডের মতো বিহেভ করে ফেলেন। Okay, in future if my help needs you just recall me, I will be there what I can. যদি আপনার হেল্প মানে ওনার হেল্প আপনার যদি কখনো প্রয়োজন হয়, আপনি ওনাকে জানাবেন, উনি কিন্তু আপনাকে সাহায্য করবে। I never forget you, same things you feel also. আপনি যেরকম ভুলতে পারছেন না ভুলতে পারছেন না বলেই ট্যারোট কার্ড দেখছেন, তেমনি অ্যাজ it is ওনারও কিন্তু সেম ফিলিংস, উনিও আপনাকে কিন্তু ভুলতে পারছে না। নেক্সট দেখি কি আছে। Nothing else matter but you, I feel we are meant to be together. কোনো কিছু ম্যাটার করে না, কিন্তু আপনি ম্যাটার করেন। উনি আশা রাখেন যে হচ্ছে যে আপনারা আবার মিট করবেন। Okay, I have told my family about you. যাদের ফ্যামিলি নিয়ে সমস্যা ছিল তাদেরকে বলছে যে ফ্যামিলিতে উনি বলেছেন, ঠিক আছে। Next, I want to hug you. উনি আপনার সাথে কিন্তু হাগ করতে চায়, মানে আপনাকে একটা মেসেজ উনি দিয়ে দিয়েছেন, ওনার বর্তমানে এই মেসেজ ফিলিংসটা চলছে। তো চলুন আমি প্রত্যেকটা কার্ড ক্ল্যারিফাই করি যে কেন আপনার অ্যাঙ্গার ওনাকে একটুখানি হার্ট করে মাঝে সাঝে। যাদের আছে তাদেরকে বলছি, এটা আপনার পার্টনারের একদম সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। Three of wands, ten of cups and six of cups. দেখুন আপনার পার্টনার আপনাকে ভীষণভাবে মিস করছে, ঠিক আছে। অনেকেই বলছে আপনার পার্টনার ভীষণভাবে মিস করছে। যদি আপনারা মানে এবং মিস করছে এবং আপনার সাথে কিন্তু একটা ফ্যামিলির চিন্তা উনি করেন, মানে আপনার সাথে ফ্যামিলি গড়বেন এরকম চিন্তা উনি করেন মনে মনে, ঠিক আছে। যেমনই রিলেশনশিপে আপনারা থাকুন না কেন, বা যাদের রিলেশনশিপটা ফ্যামিলির জায়গায় আছে, অলরেডি ম্যারিড, তাদের তো তারা চায় যে আবার রিলেশনশিপটা কিন্তু গ্রো আপ করে যাক, কারণ আপনার পার্টনার আপনাকে ভীষণভাবে মিস করে। অনেকেই আপনারা এখানে লং ডিস্টেন্সিভ রিলেশনশিপের মধ্যে থাকতে পারেন, কিন্তু আপনার পার্টনার একটু ডিসিশান নিচ্ছেন, উনি চাইছেন আপনার কাছে আসতে, আপনাকে মিসও করছেন, কিন্তু ওই যে আপনার ওই আপনি হয়তো লাস্ট টাইমে হয়তো ঝগড়া করেছেন, কিছু অ্যাঙ্গার ইস্যুস দেখিয়েছেন, সেই জন্য একটু ভয় পাচ্ছে, আসবো কি করে, ওটাকেই আপনাকে কন্ট্রোল করার জন্য বলেছেন, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনার পার্টনার হয়তো আপনার থেকে একটুখানি বয়সে, অনেকের হয়তো বয়সে এখানে বড় হতে পারে, বা আপনারা কিন্তু একই সেম মানে হচ্ছে কলেজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড হতে পারেন, একই জায়গায় পড়তেন, এরকম জায়গাও কিন্তু থাকতে পারে, ঠিক আছে? মিস করছে আপনার পার্টনার, কিন্তু শুধু ওই রাগটার জন্য উনি বলতে চাইছেন ওটা কমান, তাহলে আপনার সাথে একটা ফ্যামিলি করতে চাইছে। Page of Wands, Death card and Queen of Pentacles. Okay, উনি এখানে যে মেসেজটা দিতে চাইছে সেটা হচ্ছে যে উনি আপনাকে ইন্ডিপেন্ডেন্ট মনে করে, আপনাকে আপনারা অনেকে হয়তো ইন্ডিপেন্ডেন্টও হতে পারেন, বা আপনি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করছেন, আপনার মানসিকতা সবসময় ইন্ডিপেন্ডেন্ট নেচারের, বা অন্য কেউ আপনি গাইড করেন যে, বা আপনার পার্টনারকেও আপনি গাইড করেছেন যে এই বিষয়ে এইভাবে এগোন, এইভাবে এগোলে আপনার ভালো হবে, এই বিষয়গুলো আপনার পার্টনার জানে যে আপনাকে কনফিডেন্ট এবং কারেজিয়াস দেখছে, ইন্ডিপেন্ডেন্টভাবে দেখছে। তো উনি জানেন আপনার হেল্প হয়তো, ওনার হেল্প হয়তো আপনার প্রয়োজন হবে না, কারণ এই সিচুয়েশানসটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে চলছে। যদি কখনো যদি কখনো ওনাকে প্রয়োজন হয় আপনার কোনো একটা বিষয়ের জন্য, যে কোনো বিষয়ের জন্য, যে আপনি কিন্তু উনি বলতে চাইছেন যে আপনি যেন দ্বিধা করবেন না, ওনাকে একবার অন্তত জানাবেন, উনি ডেফিনেটলি সেই হেল্পটা আপনাকে কিন্তু হচ্ছে করবেন। উনি থ্রু বলছেন, দেখুন পেজ অফ ওয়ান্সের কার্ড মানে হচ্ছে এখানে কল মেসেজ করার কথাই বলছে যে আপনি ওনাকে অবশ্যই কিন্তু ইনফর্ম করবেন, তাহলে উনি হেল্প করতে পারেন। এখানে অনেকের পার্টনার কিন্তু বয়সে ছোট, মানে আপনি আপনাদের আপনাদের পার্টনার যাদের সাথে ডিল করছেন তারা হয়তো বয়সে ছোটও হতে পারে, এবং উনি ওভার থিঙ্কিং করছে যে কিভাবে কি করব, সঠিক তো সময় আসছে না, টাওয়ার কার্ড, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং আপনাদের মধ্যে রিলেশনশিপটার কিন্তু ফাউন্ডেশন অনেক অংশে নষ্ট হয়ে গেছে। তা সত্ত্বেও উনি জানেন সবই নষ্ট হয়ে গেছে, তবুও যদি কখনো মনে হয় যে ওনার হেল্প আপনার প্রয়োজন, উনি বলছেন যে নির্দ্বিধায় আপনি ওনাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে?
আপনি যেরকম ওনাকে ভুলতে পারেননি, অ্যাজ it is উনিও আপনাকে কিন্তু ভুলতে পারেনি। দেখি Knight of Pentacles and Queen of Swords, ঠিক আছে। দেখুন উনি তো মানসিকভাবে তো ভালো নেই, পারেশান আছেন, কি করব বুঝতে পারছেন না, গিভ আপ করেননি, কারণ ওনার নানান ধরনের সমস্যার মধ্যে দিয়ে উনি যাচ্ছেন। আপনাকে উনি কন্ট্যাক্ট করতে চায়, হুম অনেক কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট করে এবার আপনাকে এক এক সময় মনে করছে যে আপনাকে এবার ফ্যামিলির জন্য, মানে আপনার সাথে কমিটমেন্ট তৈরি করব, আপনাকে আপনার সাথে বিয়ে করে একটা ফ্যামিলি তৈরি করব, এই ধরনের অফারটাই উনি আপনাকে দিতে চাইছে, কিন্তু পারছে না দিতে, কারণ নাইট অফ পেন্টিকালসের কার্ড রয়েছে। যদিও নাইট অফ পেন্টিকালসটা খুব একটা নেগেটিভ কার্ড নয়, পজিটিভ কার্ডের মধ্যেই রয়েছে। অনেকে ভাবছে, অনেকের পার্টনার এখানে ভাবছে যে উনি যদি আসেন আপনি এবার রিজেক্ট করে দেবেন না তো, কারণ ওনার এই সমস্ত ব্যবহারগুলো আগেও হয়েছে, এসেছেন গেছেন, কোনো কিছু কমিটমেন্ট দেননি, চলে গেছেন। এই রকম পরিস্থিতিতে আপনি হয়তো অনেকটা নিজেকে সামাল দিয়ে উঠেছেন, আপনাকে যে অবস্থায় ছেড়ে চলে গেছে বিধ্বস্ত অবস্থায়, সেই অবস্থা থেকে আপনি ধীরে ধীরে একটা কুইন অফ সোর্সের, মানে কুইন অফ সোর্স মানে হচ্ছে এখানে যারা আছেন তারা লাইফে প্রচুর ঝড় ঝামেলা, দুঃখ কষ্ট জায়গা থেকে বেরিয়ে আপনারা কিন্তু এই সোর্স, কুইন অফ সোর্সের এনার্জি আসে, মানে লাইফে অনেক আপস অ্যান্ড ডাউন, ঝামেলা ঝঞ্ঝাট ছিল। এখন আপনার পার্টনার আপনাকে দেখছে যে অত্যন্ত ইন্ডিপেন্ডেন্ট, লজিক্যাল, প্র্যাকটিক্যাল, আপনি উনি হয়তো আসলে আপনি নাও করে দিতে পারেন, কারণ ওনার এই রকমভাবে পজিশন আপনি চান না। তো এক এক সময় উনি মনে করছেন, আপনি যেরকম মনে করছেন যে ওনার ফিলিংসটা রাখুন, একটা ফ্যামিলি করবেন ওনার সাথে, উনিও কিন্তু আপনার সাথে ফ্যামিলি করতেই চায়, কিন্তু স্টাক হয়ে রয়েছে, কারণ অনেক কিছু বিষয় ওনাকে কিন্তু বিধ্বস্ত করে রয়েছে, মানসিকভাবে পারেশান করে রয়েছে। এবং দ্বিতীয়ত ভাবছে যে আপনি হয়তো আসলে ওনাকে হয়তো অনেক রকম কথা শোনাতে পারেন এবং ইগনোরও করতে, অনেকের পার্টনার হয়তো ভাব নিজেরা ভাবছে যে আপনি হয়তো ইগনোর করে দিতে পারেন, এই জন্য ফিলিংস থটস উনি বলতে চাইছেন না। এই দেখুন, nothing else matter but you, I feel we are meant to be together, ঠিক আছে। Queen of Pentacles and King of Swords, King of Cup. আপনার প্রতি ফিলিংস তো উনি অবশ্যই রাখেন, সেটাই উনি জানিয়েছেন যে কোনো কিছু ম্যাটার করে না, কিন্তু আপনি ওনার কাছে অনেকটা ম্যাটার করেন এবং উনি মনে মনে ভাবেন যে যত সমস্যাই হোক না কেন, যাই সমস্যা হয়ে যাক না কেন, আপনারা একটা সময় এক হয়ে যাবেনই। কিন্তু বর্তমানে উনি ওনার ফিলিংস, ইমোশান, থটস আপনার প্রতি দেখুন ওনার কেয়ার আছে, উনি যেমন লজিক্যাল প্র্যাকটিক্যাল যেরকম আছে তেমনি আপনার প্রতি কিন্তু ইমোশানও আছে। এখানে একটা ব্যালেন্স দেখতে পাচ্ছি, উনি এখন ব্যালেন্সিং নেচারে এসছে, একদিকে লজিক্যাল প্র্যাকটিক্যালও আছে, আবার একদিকে কিন্তু ইমোশান কেয়ারটাও ওনার জন্য রয়েছে। কিন্তু সমস্যা হয়েছে যে উনি ওনার এই ফিলিংসটা মনে তো চায় যে আপনারা, উনি ভাবেন যে আপনারা আবার এক হয়ে যাবেন, কিন্তু সেই ফিলিংসটা উনি শো করতে চাইছেন না। এই মুহূর্তে উনি কিন্তু ওনার ইমোশান শো করছেন না, আটকে রাখছে, কিন্তু আপনার বিষয়ে পজেসিভ, ঠিক আছে।
চায় না আপনি অন্য কোথাও চলে যাক। I have told my family about you. যাদের ফ্যামিলিতে সমস্যা করছিল তাদের জন্য বলছি যে উনি ফ্যামিলিতে জানিয়েছেন। এইট অফ ওয়ান্স, ডেভিলের card and Hierophant and four of cups. দেখুন, উনি ফ্যামিলিতে অবশ্যই জানিয়েছেন, ঠিক আছে, জানিয়েছেন, কিন্তু ফ্যামিলি হয়তো এই সম্পর্কটা আপনাকে বিয়েও করতে চায়, ফ্যামিলিতে জানিয়েছেন এবং আপনাকে কিন্তু অনেকে বিয়ে করতে চায়, বিয়ে করতে চায়, কিন্তু বিয়ে এই যে ডেভিলের কার্ডের সাথে হাইরোফেন্টের কার্ড এসেছে, এই কম্বিনেশনটা মোটেও ভালো না। এটা কিন্তু ভালো জিনিসকে শো করে না, কারণ হচ্ছে একটা ডেভিল নেগেটিভ সাইড, একটা পজিটিভ কার্ড ভালো না। তো আপনাদের মধ্যে যে কানেকশানটা রয়েছে সেটা একটুখানি সমস্যাজনক রয়েছে। ওনার ফ্যামিলি কিন্তু এখনও মানতে চায়নি আপনাদের এই সম্পর্কটা। উনি চায় যে আপনাকে অফার করতে, আপনার কাছে সাডেনলি আসতে, কিন্তু আপনিও হয়তো অনেকে হয়তো বলেছেন যে হ্যাঁ আসলে পুরোপুরিভাবেই আসতে হবে, কমিটেডলিভাবেই আসতে হবে, আমি সেরকম একটা রিলেশনশিপ চাই, এইরকমভাবে মানে নন কমিটেড রিলেশনশিপ চাই না। তো আপনার কাছেও আসতে পারছেন না, কারণ আপনি কমিটেড রিলেশনশিপ ছাড়া আপনি এগোবেন না। আবার এদিকে ওনার ফ্যামিলি কিন্তু আপনাকে এখনও পর্যন্ত মানেনি। সকলের জন্য কিন্তু বলছি না, যাদের ফ্যামিলিতে প্রবলেম আছে আমি তাদের কথা বললাম, ঠিক আছে, সকলে নেবেন না। I want to hug you, I want to hug you, কারণ এখানে তো সকলের রিডিংটা করা হচ্ছে, তাই সকলের এনার্জি এখানে পিক আপ হচ্ছে। Two of pentacles, knight of pentacles and two of swords. আপনার পার্টনার হচ্ছে এই কনফিউশন স্টেট থেকে আর বেরোতে পারছেন না। যত উনি দেখুন বেশি ভাবলে কিন্তু বেশি কনফিউশন ক্রিয়েট করে, তাই না? আমরা একটা দোকানে গিয়ে কোনো একটা শপিং করতে যাচ্ছি, দোকানে প্রচুর অপশানস রয়েছে, তখন লাস্টে গিয়ে বুঝতেই পারি না যে আলটিমেটলি কোনটা আমার জন্য ঠিক হবে, তাই না? তো এখানেও তাই, আপনার পার্টনার এত কিছু ভাবছে, এত মাথার মধ্যে সমস্যা চলছে, একদিকে নিজের লাইফে বিধ্বস্ত হয়ে গেছে, অনেকের কেরিয়ারে সমস্যা চলছে, অনেকের ফ্যামিলি মানতে চাইছে না, নানান ধরনের কথা, আবার আপনার কাছে আসলেও আপনি কমিটমেন্ট না দিলে ওনার সাথে থাকবেন না, এই নানান ধরনের চিন্তা ওনাকে ভাবিয়ে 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 উনি অ্যাকচুয়ালি হয়ে গেছেন হেল্পলেস। উনি অ্যাকচুয়ালি একটা দিশাহীন অবস্থায়, একটা অ্যাংজাইটি টেনশনের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, স্টাক হয়ে রয়েছেন, সিচুয়েশান কি হবে, ফিউচার কি হবে উনি একদম দেখতে পাচ্ছেন না। কিন্তু আপনার সাথে কিন্তু একটু হাগ উনি করতে চান, মনে করছেন যে এই যে পরিস্থিতি, যদি একটু হাগ করা যেত, আপনাকে যদি একটু বলা যেত, হয়তো কোথাও উনি একটা রিলিফ পেতেন। কেন বলুন তো, উনি ওনার লাইফের রিলিফ পাচ্ছে না, খুব কষ্টের মধ্যে দিয়ে রয়েছে, ভীষণ টেনশানের মধ্যে রয়েছে, টেনশান বলতে মেন্টালি উনি খুব সাফার করছেন, বুঝলেন? মেন্টালি উনি একদম ভালো নেই, বিভিন্ন ওভার থিঙ্কিং ইস্যুস, সিচুয়েশানস কী হবে, ফিউচার কী হবে কিছুই বুঝতে না পেরে উনি একটা জাগলিং সিচুয়েশানসের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রিডিংটা থাকলো, দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন, আর পজিটিভলি ক্লেম করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you, take care, bye bye.